চলুন রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আজকে বানাবো কুদরি দিয়ে আলু দিয়ে ঝাল। প্রথমে কুদরিটাকে ভালো করে ধুয়ে নিয়ে থালাতে তুলে নিলাম, আর সব সবজিগুলোকে কেটে নিলাম। আমি কোনো দিন এই সবজিটি রান্না করিনি, এই প্রথম বাড়িতে আমাদের এলো এবং প্রথম রান্নাও করলাম। আমার অনেক দিন ধরেই রান্না করার ইচ্ছা ছিল এবং খাওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু কোনোদিন আমাদের বাড়িতে এই রান্নাটি হয়নি। এই প্রথম নিয়ে এলো, দেখে আমি প্রথমে খুব খুশি হয়েছিলাম, তারপরে রান্না করলাম। সব কুটে নিলাম। সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এক চামচ জিরে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুদরি আর আলু, দিয়ে সব আনাজগুলো একসঙ্গে ভেজে নিলাম।
আদা রসুনের পেস্ট এক চামচ।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ কাপ জল। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। আরও অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ বাদ ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে নাকি। সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তির সাহায্যে ভালো করে আলুগুলো নেড়ে নিলাম।
আপনাদের বাড়িতে এই সবজিটি কি রান্না হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও কেমন লাগলো তাও জানাবেন, কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখুন আমার রেসিপি রেডি হয়ে গেছে।